ঠিক আছে,
সাথে ভগবান বলা হতো তাকে অনেকের পক্ষ থেকে।
ওই তো ভগবান বুঝতে পারছে, এখন বলছে লোকে শয়তান। ভারতবর্ষে এরকম কোনো শক্তি নেই অভিষেককে হারানোর।
11টায় কিন্তু জনসভা শুরু হয়ে যাবে। ব্রিগেডের এবারের জনসভা কিন্তু সকাল 11টায়।
রাজ্যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে বিজেপিতে যোগদান করেছি, মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, ও যে সঠিক বিচার করেনি আজকে বোঝা যাচ্ছে। কোনো বিচারপতি কখনো রিটায়ারের আগে কোনো দলের সঙ্গে যোগাযোগ করে?
সেটা উনি নিজেই স্বীকার করেছে।
তাহলে রাজনৈতিক তার কথা উত্তর দেবো কি?
আজকে তাপস রায় বিজেপিতে জয়েন করছেন, কি বলবেন আপনি লোকসভার আগে?
দেখুন, যার যার ব্যক্তিগত মত আছে, সে কোথায় যোগাযোগ জয়েন করবে সেটা তার ব্যাপার, এই ব্যাপারে আমি কোনো উত্তর দেবো না।
অভিষেককে লক্ষ লক্ষ ভোটে হারাবো যদি ডায়মন্ড হারবারে দল আমাকে দাঁড় করায়, Abhijeet Ganguly বলেছেন।
ভারতবর্ষে এরকম কোনো শক্তি নেই অভিষেককে হারানোর। আর ওই যে বিভিন্ন লোকের নাম, আমি কারোর নাম বলতে চাই না, সমুদ্র থেকে দু বালতি জল তুলে সমুদ্রের জল শুকায় না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি কোথাও লোকসভা প্রার্থী হয়, আপনারা কি পারবেন তাকে হারাতে বা লড়াইটা দিতে?
হারবে, হারবে। এই যে তোমার এখানে লেখা আছে না ইনসাফ, ও ইনসাফ দেয়নি, ঠিক আছে।
সাথে ভগবান বলা হতো তাকে অনেকের পক্ষ থেকে।
ওই তো ভগবান বুঝতে পারছে, এখন বলছে লোকে শয়তান।
আপনি একজন আইনজীবী হিসাবে কি মনে করছেন অভিজিৎ গাঙ্গুলির যে ভূমিকা?
আমি বলি দেখো, বিচারপতি মানে নিরপেক্ষ হওয়া উচিত, সে যেই হোক তার বিচারটা সবসময় নিরপেক্ষ হবে। সে যদি কোনো পক্ষপাত দুষ্ট হয় তার বিচারটা কি সঠিক হবে? তাহলে
তিনি তো অবসর নেওয়ার পরে রাজনীতিতে গেলেন।
হ্যাঁ, তো অবসর উনি তাহলে যখন অবসর দেয়নি তার আগে থেকে তো বিজেপির সঙ্গে উনি স্বীকার করেছেন আমি বিজেপির সঙ্গে যোগাযোগ, খালি উনি চাইছেন যেহেতু আর 6 মাস আছে তারপর কি করবেন, বেকার হয়ে যাবেন, সেই জন্য উনি চাইছেন পলিটিক্সের থেকে যদি কিছু আসে।